আজকে আমার কাজের প্রথম দিন, তার জন্য ভোরবেলা উঠে পড়ি প্রায় 5টায় রান্নাবান্না করার জন্য। ঘুম থেকে উঠে দেখি ভোর তো লাগছে না, রাতেই মনে হচ্ছে। আর আমাকে এগুলো সব মেজে ধুয়ে রান্না বসাতে হবে। তো চলো শুরু করি বাকি কাজ।
Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me Final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets
Vai toma, toma,
so hello বন্ধুরা, welcome to my নতুন ব্লগ। তো আজকে আমাদের এখানকার কাজের ফার্স্ট দিন হতে চলেছে, প্রথম দিন। সে আমি সকাল থেকে রান্না বান্না করেছি, 5টার দিকে উঠে 5টা 15-য় উঠলাম, রান্না বান্না করলাম, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে স্নান টান করে রেডি হয়ে নিলাম। স্নান করলাম এই কারণে যে কালকে রাতে একটু আমি ড্রিঙ্ক করেছিলাম,
কি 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 আরেকবার বলুন কি?
তো মাথা ব্যথা করছিল, তো তার জন্য আমি স্নান করে নিলাম শ্যাম্পু দিয়ে মাথা ঘষে নিয়ে। আর এখন বাজে 7:30, তো আমরা রওনা দেবো এখন কাজের দিকে। আর এখানকার সুন্দর আবহাওয়ার ভিউ তোমাদের সকালবেলাটা দেখাচ্ছি, আর এখনকারটাও দেখাচ্ছি। এখনকারটা দেখো একদম কুয়াশা ভরা সকাল, কি সুন্দর লাগছে শুধু এখন মা। যে দেখো কুয়াশা ভরা সকাল, উপর থেকে দেখার দৃশ্য মজাই আলাদা। তো ঠিক আমরা এখন চলে যাব আমাদের কাজের ডেস্টিনেশনে। তো যেতে যেতে কথা হচ্ছে, আপাতত দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো।
তো দেরি না করে আমরা বেরিয়ে পড়েছি তিনজন নতুন কাজের উদ্দেশ্যে, আমি, আমার ভাই আর একটা দাদা। সুন্দর আবহাওয়ার মনোরঞ্জন নিতে নিতে চলে যাচ্ছি। আর এদিকে পাহাড়ি এলাকা, উঁচু নিচু জায়গাগুলা তো একটু উঁচু নিচু দেখাচ্ছে। তো এইভাবেই আমরা আমাদের ডেস্টিনিতে পৌঁছে যাচ্ছি। আর এখানে গাছের মধ্যে তোমরা দেখো কি সুন্দর ফুল, আর এখানে একটা বেশ সুগন্ধ বাড়াচ্ছে। ওহ, আমি যেই কোম্পানিতে কাজ করতে যাচ্ছি বন্ধুরা, সেখানে কিন্তু ভেতরে মোবাইল ফোন অ্যালাউ নেই।
Pair of pants later.
আর এখন আমাদের ছুটির time, so mobile phone allowed নেই, তার জন্য আমি ভেতরের কোনো কিছু ভিডিও করতে পারলাম না, কোনো কিছু জানাতে পারলাম না, তার জন্য সরি। আর এখন আমাদের ছুটি হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, মানে রুমের ভেতর, আমাদের ফ্ল্যাটে রুমে যাচ্ছি। আর বিকালকার দৃশ্য হচ্ছে এটা। সো বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগ।